নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে মহালয়া, অনেকগুলো রান্না করব, তার মধ্যে ভেটকি মাছের মাথা দিয়ে মুগ ডাল অন্যতম একটি নতুন রেসিপি। এই রেসিপিটা বানালে আর কিছু লাগে না, গরম ভাতে দুর্দান্ত লাগে। ডাল ভাত প্রিয় বাঙালির, সত্যি আর কিছু চাই না। অভিনব এই রেসিপি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো এর স্বাদ হয়, বিয়ে বাড়ির মতো এর স্বাদ হয়। কিভাবে বানাবো প্রত্যেকটি স্টেপ দেখাবো, এসো দেখে নেওয়া যাক। কড়াইতে তেল দিয়েছি, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে খুব সুন্দর গন্ধ বেরোয়। তখনই একটা পেঁয়াজ ছোট করে কাটা ছিল, টুকরো করে, সেটা দিয়ে দিলাম। ভালো মতো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আজকে রসুন ব্যবহার করব না, শুধু আদা ব্যবহার করব। পেঁয়াজ ভাজা হতে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা বারে বারে নাড়াচাড়া করতে হবে, আর যাতে তাড়াতাড়ি নরম হয়, ভাজা হয়, তার জন্য একটু নুন মিশিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে কেটে কেটে দিলে তাড়াতাড়ি মিলেমিশে যায়। টমেটো তরকারি বলো, ডাল বলো, যত মিশে যাবে তত তার স্বাদ বাড়বে, খেতে ভালো লাগবে। এই যে আমি নুন দিলাম, নুন দিলেই তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়। এইভাবে কেটে কেটে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রান্না করব আবার সময়ও কম লাগবে, এটাও মাথায় রাখতে হয়। অনেকক্ষণ ধরে একটা জিনিস রান্না না করে সেটাকে কম সময়ে কিভাবে সুস্বাদু করা যায়, প্রত্যেকটি বৈজ্ঞানিক পদ্ধতি ভাবতে হয়। এই অভিনব কিছু বৈজ্ঞানিক পদ্ধতি তোমাদের দেখাবার চেষ্টা করি। আদা থেতো করা ছিল, আদা দিয়ে দিলাম। গ্যাস মিডিয়াম আছে। এবার মশলা মেশাবো। লঙ্কা, হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনে। ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। কষানো হলে মূল উপকরণ মুগ ডাল শুকনো খোলায় ভেজে নিয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে কিছুটা ভেঙে দিয়েছি, মিলেমিশে গেছে, কিছুটা গোটা গোটা আছে। এই পর্বে প্রেশার কুকারে রাখা আছে। জল মিশিয়ে ওটাকে বাড়িয়ে নিয়েছি। দেখো পুরো ডালটা ঢেলে দিলাম। ভালো করে মিক্স করে ফুটতে দিতে হবে বেশ খানিকক্ষণ। সুন্দর গন্ধ ও স্বাদের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা মেশালাম। ভেজে রাখা ভেটকি মাছের মাথা মিক্স করে দিচ্ছি। ভেঙে দিলাম না, একটু ফুটলেই মাথা মাথাগুলো নরম হয়ে যাবে, আর খুন্তি দিয়ে ভেঙে দিলেই যথেষ্ট। এই ডালটা যখন বানাই এত সুন্দর গন্ধ ছড়ায়। এরপরে আমি এটা দিলাম ভাজা মশলা। ভাজা মশলা আমার বাড়িতে করা থাকে, ভাজা মশলা দিলাম আর গরম মশলা দুটোই করা থাকে। এর সমস্ত রেসিপিগুলো আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা যদি চাও লিঙ্ক দিতে পারি, আর নিজেরা সার্চ করেও দেখে নিতে পারো। এই ভাজা মশলা গরম মশলা কিভাবে বানাবে বাড়িতেই, আর একবার বানিয়ে রাখলে তোমার এখন দু তিন মাস তো চলেই যায়। তরকারি, ডাল, মাছ, মাংস প্রত্যেকটা আইটেমের স্বাদ জাস্ট ভীষণ ভালো হয়, কোনো কথা হবে না, অনাস্বাদিত, অভূতপূর্ব, অতুলনীয়। ডাল মোটামুটি নাইনটি পারসেন্ট হয়ে এসেছে, ফুটছে। আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, টাটকা সতেজ ধনে পাতা এ ডালটার স্বাদ আরও বাড়িয়ে দেবে। ব্যাস, ফাইনাল একবার মিক্স করে নিচ্ছি। ডাল হয়ে গেছে, টেস্ট করে নিয়েছি, নুনের স্বাদ দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আমি কিন্তু একটা দানাও চিনি মেশাইনি। যারা মনে করো চিনি ছাড়া খেতে পারবে না তারা অবশ্যই একটু চিনি মেশাবে। গ্যাস লো করে দিয়ে আবারও ফাইনাল টাচ ফাইনাল টাচ হয়ে গেছে। সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। চলো এবার ভাত খেতে হবে তো, গরম গরম ভাতও হয়ে গেছে। আর কি চাই? মাছের মাথা দিয়ে ডাল, গরম গরম ভাত, সত্যি বাঙালি আর কিছু চায় না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো। তোমাদের জন্য আবার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ ও ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।